নমস্কার, খন্ডঘোষের যারা মানুষ রয়েছেন প্রত্যেককে আমার অভিনন্দন The Quiry তরফ থেকে। আমার কতগুলো স্পেসিফিক প্রশ্ন বিধায়ককে রয়েছে। বিধায়ক নবীনচন্দ্র বাগ, আপনাকে প্রশ্ন রয়েছে আমার। আর ছাব্বিশে বিধানসভা নির্বাচন আর কয়েকটা মাস বাকি রয়েছে, আপনি সাড়ে চার বছর কী কী করেছেন তার হিসেব মানুষ জানতে চাইছে। কৃষকের মান মর্যাদার ক্ষেত্রে, কৃষকের সার কালোবাজারি সারের ক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছেন, এই উত্তর চাইছে মানুষ। গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, প্রান্তিক স্তরে যারা শ্রমজীবী মানুষ, তারা কতটা সুযোগ সুবিধা পেয়েছে কৃষির উন্নয়নের ক্ষেত্রে, যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন সেটা কত কতটা মানুষ উপকৃত হয়েছে, নিশ্চয়ই আপনি করেছেন। এবং হচ্ছে গ্রামের সড়ক, গ্রামের রাস্তাঘাট, আমি কয়েকটা স্পেসিফিক রাস্তার কথা বলি যেটা আপনি বলেছিলেন বিভিন্ন সময়। সেটা হচ্ছে পোলেমপুর থেকে লোদনা উনত্রিশ কিলোমিটার রাস্তা অর্থ বরাদ্দ হয়েছে, ঠিক বলেছেন, কিন্তু রাস্তাটা একবার যাবেন এমএলএ সাহেব, বিধায়ক সাহেব নবীনচন্দ্র বাগ মহোদয়, আপনি যাবেন সাকারি দু নম্বরে যাবেন, আপনি রাস্তাঘাটে দেখবেন মোরাম পড়েছে, রাস্তা কি হচ্ছে, রাস্তা কি হচ্ছে না, প্যাচ প্যাচে কাদা কেন, এ প্রশ্নের উত্তর চাইছেন এলাকার মানুষ। অনেকের মানুষ, সাধারণ মানুষের প্রশ্ন করার ক্ষমতা নেই, তারা নাকি ভয় পায় বিধায়ককে। আপনি দু হাজার এগারো সালে বামফ্রন্ট থেকে হয়েছে তৃণমূল কংগ্রেস, তারপর দু হাজার ষোলো, তারপর দু হাজার একুশ, তিনবারের বিধায়ক আপনি। দামোদর নদ অনেক অনেক কিন্তু স্রোত বয়ে গেছে। তাই রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে যে লোদনা পর্যন্ত যে পরিস্থিতি উদ্বেগজনক, সেটা যদি ঠিক হয়ে থাকে তার উত্তর আপনি দেবেন। যদি কৃষক তার যন্ত্রপাতি পেয়ে থাকে, সাবমার্সিবল পেয়ে থাকে বা অন্যান্য ক্ষেত্রে সুযোগ সুবিধা, কৃষি পাওয়ার টিলার যদি পেয়ে থাকে, কৃষকের ঋণের যদি খন্ডঘোষে কত পেয়েছে। নদীর এপার করে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ বিশ্বাস, এপার ওপারার বিষয় আছে। তাই দামোদর নদের স্রোতের সঙ্গে সঙ্গে অনেক কথা আপনি বলেছেন, তা বাস্তবে সেটা মিলল কিনা প্রশ্নের উত্তর আপনাকে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকেই দিতে হবে, আমাকে দিতে হবে না। আমি আপনাকে ইনভাইট করছি <clears throat> The Quiry প্ল্যাটফর্মে, আপনি যদি কিছু বলতে চান আপনি বলবেন। আপনাকে ফোন করলে কোনো সময় অন্তত আমি পাই না, আমি সাংবাদিকদের কাজই হচ্ছে ফোন করা, সংবাদ মাধ্যমের বিষয় হচ্ছে যে গণতান্ত্রিক ফোর্থ পিলারে ভূমিকা পালন করা। তাহলে কৃষকের অধিকারের প্রশ্নে আপনার কি ভূমিকা? আবাস যোজনার ক্ষেত্রে কি পরিস্থিতি? যদিও বলবেন কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন? হাইকোর্টে প্রধান বিচারপতি সিদ্ধান্ত হয়েছে পয়লা আগস্ট থেকে এফেক্ট হবে। তার আগে কি কি করেছেন, কত মানুষ পেয়েছে, নিশ্চয়ই পেয়েছেন। তাহলে এখনও কি তিরপল দিয়ে তারা বসবাস করে, নাকি তারা খড়ের চালে বসবাস করে, নাকি কেন তাদের প্রতিদিন ভাতের থালায় পড়ে? এ প্রশ্নের উত্তর দিতে হবে। এবং বিদ্যুতের ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে যে মানুষ যে কথা বারবার বলতে চায় যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিদ্যুৎ উদ্বৃত্ত এবং উদ্বৃত্ত হওয়ার কারণ হচ্ছে রে এই কারণে যে সামগ্রিকভাবে হচ্ছে রে যে বিদ্যুৎ উদ্বৃত্ত মানে হচ্ছে রে পশ্চিমবঙ্গের শিল্পের ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা। আচ্ছা, খন্ডঘোষ বিধানসভার মধ্যে খন্ডঘোষ বিধানসভার মধ্যে যে কতগুলো ছোট ছোট শিল্প হয়েছে, কতগুলো ছোট ছোট অনুসারী শিল্প হয়েছে, কৃষিভিত্তিক কী হয়েছে, প্রশ্নের উত্তর আপনাকে চাইছি। নিশ্চয়ই আপনি বিধান আপনি বিডিও অফিসে তার তালিকা দেবেন, আপনি তালিকা দেবেন। বটুকেশ্বর দত্ত যে যেখানকার জন্ম, যার জন্মভিটে ওয়ারি ওয়ারি হাই স্কুলে আমি গেছিলাম। তো স্বাভাবিকভাবে আমরা মনে করছি যে গোটা বিষয়টাতে যে সেখানে ভোকেশনাল কোর্স প্রধান শিক্ষক বলছেন যে তিরিশ জন ছাত্র আছে, সত্যি কি তিরিশ জন ছাত্র আছে? এটা আপনি উত্তরটা দেবেন। দুজন হচ্ছে রে শিক্ষকতা করেন, একজন আপনার খন্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আরেকজন মৎস্যের কর্মাধ্যক্ষ। এই উত্তর আপনি দেবেন। যদি হেডমাস্টার বলেছেন যে ছাত্র আছে, আমি চ্যালেঞ্জ করছি না। তাহলে শিক্ষার ক্ষেত্রে ওয়ারিয়া ওয়ারি যে উচ্চ বিদ্যালয় পশ্চিমপাড়ায়, সেখানে ভোকেশনাল কোর্সের ছাত্র কত, আর যারা শিক্ষকতা করেন তাদের বেতন বলছিলেন হেডমাস্টার মশাই ন হাজার দশ হাজার বলছিলেন, ওটা আমার দেখার দায়িত্ব নয়। ক্লাস কি নিয়মিত হয়, নাকি ক্লাস তারা করেন করান, নাকি পঞ্চায়েতই তারা থাকেন, নাকি তারা পঞ্চায়েত সমিতি থাকেন, এই উত্তর আপনি দেবেন। দামোদর নদের পাড়ের পার ক্রমশ ভাঙছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছেন যে এলাকার বেশ কিছু তালেবর, নিশ্চয়ই ব্যবস্থা নিয়েছেন, আপনি ব্যবস্থা নেবেন। আইন শৃঙ্খলার প্রশ্নে আপনি কি কি করেছেন? নিশ্চয়ই আপনি বিভিন্ন বাতি জ্বালিয়েছেন, ঠিকই বড় বড় বাতি জ্বালিয়েছেন। সামনেই পুজো আসছে, সবে শ্রাবণ মাস, ভাদ্র মাস বাকি রয়েছে, প্যাচ প্যাচে কাদা হবে, আপনার তাঁতিপাড়াতেও পুজো হয়। তাহলে কৃষক, শ্রমজীবী, মেহনতি মানুষের জীবনের মান উন্নয়নের ক্ষেত্রে কি কি করেছেন? নাম্বার দুই হচ্ছে রে শ্রমজীবী পরিবারের আর্থিক গড় আয় কত, পার ক্যাপিটা ইনকাম কত খন্ডঘোষে, কৃষিভিত্তিক এলাকা, কৃষিভিত্তিক শিল্পের কি করেছেন, পাঁচ বছরের হিসেব আপনি দেবেন, নিশ্চয়ই দেবেন। আপনি সাড়ে চার বছর হয়ে গেছে। বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে, কেন বাড়ছে? সেটা হচ্ছে রে কৃষক যখন তার ধান উৎপাদিত করে, ফসল উৎপাদিত করে এবং যেভাবে হু হু করে মিটার বাড়ছে শুরু করে, তাতে তাদের যে চাষ করতে গিয়ে যে আর্থিক ক্ষতিগ্রস্ত হয় তা তারা মেটাতে পারছেন না। এটার ব্যাপারে আপনি কি ভূমিকা নিয়েছেন? যদিও স্মার্ট মিটার এখন বন্ধ রয়েছে। রাস্তাঘাটের ক্ষেত্রে আপনার কি উন্নয়ন আপনি সে বলবেন? গ্রামের সামগ্রিক খন্ডঘোষে যে বিধানসভার যে যতগুলো বিধায়ক বা যতগুলো মানুষ রয়েছেন, আপনি বিধায়ক একজন, আপনি তিনবারের বিধায়ক, তাই প্রশ্ন আপনাকে করবো, এটাই স্বাভাবিক। আপনি ফোন ধরেন না, উপায় নেই, আপনি ফোন ধরেন না। আপনি ফোন ধরলে আপনার সঙ্গে এক কাপ চা খেতে খেতে দামোদরের পাড়ে বসে পা দুলে দুলে অনেক কথা বলতে পারি আপনাকে আমি। আর আমি গণতান্ত্রিকভাবে আপনাকে আক্রমণ করছি এরকম ভাববার কারণ নেই। পশ্চিমবঙ্গের সমস্ত বিধায়কদের প্রশ্ন আমি করব, জবাব দেবেন কি দেবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা ঘটনা। বটুকেশ্বর দত্তের স্মৃতি বিজড়িত বিদ্যালয়ের ভোকেশনাল কোর্সের কি অবস্থা? আসুন স্যার রাসবিহারী ঘোষের যে তোরকোনার বাড়ির বেহাল পরিস্থিতি আপনি কি করেছেন, অর্থ বরাদ্দ কতটা করেছেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন বিধানসভায় কতবার করেছেন এই ব্যাপারে? স্যারের স্যার বিপ্লবী রাসবিহারী ঘোষের বাড়ি সংস্কার হলো কিনা? যদি হয়ে থাকে is very good, যদি না হয়ে থাকে ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। তাহলে তোরকোনা থেকে বয়চণ্ডী, কুলে থেকে শুরু করে উখরিত, শশঙ্কা থেকে শুরু করে পোলেমপুর, এই বিস্তীর্ণ অঞ্চলে মানুষের প্রশ্ন, এখানে চাকরির হার কি, অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে কি করেছেন, তাদের পেনশনের ক্ষেত্রে কি সুযোগ সুবিধা করেছেন? এই যে শ্রমিকের শ্রমিকের বিভিন্ন কার্ডের কথা বলেন আপনারা, শ্রম দপ্তর থেকে দেওয়া হয়, সেটা কতটা করেছেন, রাস্তা কতটা কতটা করেছেন, কৃষকের যন্ত্রপাতি কতটা দিয়েছেন, এই যে কৃষকের নাবিশ্বাস বিদ্যুতের ক্ষেত্রে কতটা সুরাহা করেছেন? চারটে রাস্তা দিয়ে উন্নয়ন হয় না বিধায়ক মহোদয়, উন্নয়ন হয় এলাকার মানুষ। আপনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক নন, আপনি এখানকার যত জন জনগণ আছে, আপনি তাদের হচ্ছে পাবলিক রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করা আমার অধিকার আছে, উত্তর দেওয়ার দায়িত্ব আপনি দেবেন কি দেবেন না, that is that's your choice. তাই স্যার বিপ্লব স্যার বিপ্লবী রাসবিহারী ঘোষের বাড়ি যদি সংস্কার করে থাকেন ভালো। আপনি জানেন এনায়েতপুরে যিনি একজন বিপ্লবী রয়েছেন, জানি না তিনি বেঁচে আছেন কিনা, জওহরলাল নেহরুকে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন, তার বাড়ি তার খোঁজ নিয়েছেন। বহুবার বলেছিলাম সংবাদের ক্ষেত্রে, আপনি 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 বলতে পারবেন। আপনি ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে কতটা কাজ করেছেন নিশ্চয়ই তালিকা আছে। স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের কতটা ঋণ হয়েছে তার তালিকা আছে। আমি আপনার বিরুদ্ধে নই, কিন্তু নেগেটিভ বলছি না, কিন্তু আপনাকে মানুষ ভোট দিয়েছে এই প্রশ্ন করবেই। অগণিত গ্রামের গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের প্রশ্ন করার দম নেই, কারণ শাসককে নাকি অনেকে ভয় পায়। আমি বলি যে রাষ্ট্রীয় কাঠামোয় শাসক যখন বসে যায় তখন তার চেহারা চড়ি তার হচ্ছে ঠাঁটবাট আলাদা হয়ে যায়। <clears throat> যদিও আপনি ঠাঁটবাট আলাদা হয়নি, আপনার গলসি কিছুটা অংশ আপনার পরে ওখানকার রাস্তা দেখে আসবেন বিধায়ক মহোদয়। সামনেই হচ্ছে রে ব্লক কমিটির নির্বাচন আছে, আপনিও তো চাইবেন পছন্দের লোক হোক, যেখানে আছি দাঁড়িয়ে তিনিও বলবেন পছন্দের লোক। আমি কারও হয়ে তাবেদারি করছি ভাববার কোনো কারণ নেই, বা কেউ আমাকে ইনসিস্ট করেছে এরকম ভাববার কারণ নেই। তাই জবাব আপনাকে দিতেই হবে নবীনচন্দ্র বাগ মহোদয়। যদি মনে হয় আমার কথা শুনে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি আমায় ফোন করবেন, আমি আপনার মুখোমুখি হতে চাই। এক কাপ চা আপনি আমায় খাওয়াবেন, দামোদরের পাড়ে হোক, লোদনাতে হোক, বা শশঙ্গাতে হোক, বা উখড়িতে হোক, বা কুলেতে হোক, আপনি আমায় খাওয়াবেন। আর হচ্ছে এই জাতীয় করিডোরের প্রশ্নে আপনার কি ভূমিকা? অভিযোগ উঠছে যে আপনি নাকি মানুষকে ভয় দেখাচ্ছেন, জানি না সত্য কিনা, এটা আপনি উত্তর দিতে পারবেন। তাহলে ওয়ারি হাই স্কুলের যে ভোকেশনাল কোর্সের যে দুজন শিক্ষক আছেন তারা আপনারই লোক, অভিযোগ, তারা বেতন পান এটাও ঠিক, ছাত্র সংখ্যা কত এটাও ঠিক, উত্তরটা আপনি দেবেন। তাহলে জল জঙ্গল অধিকারের প্রশ্নে উত্তর আপনাকে চাইলাম। আর দামোদরের বালি কীভাবে কার্যত লুট হয়ে যাচ্ছে এই উত্তর আপনাকে দিতে হবে। এবং বালি নেই বলছে, বালি নেই, যেতে যেতে একজন পথচারী বলছে, তাহলে শাসকের অন্দরে ফাটল ধরছে কি নাকি আপনি তিনবারে বিধায়ক মানে আপনি হ্যাটট্রিক করেছেন, আপনি এবারও কি টিকিট পাবেন? নিশ্চয়ই দল ঠিক করবে, আমি তো ঠিক করবো না। যদি এবার টিকিট পান তাহলে আপনি কি কি কাজ করবেন? বলবে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট যদি করে থাকেন বিধায়ক মহোদয় নবীনচন্দ্র বাগ, তাহলে পার ক্যাপিটা ইনকাম কত মানুষের এখানে? এখানে শিক্ষার হারের ক্ষেত্রে বুনিয়াদী স্তরে কি পরিস্থিতি? এখানে উখরিত যে মহাবিদ্যালয় আছে সেখানে ছাত্র সংসদ খোলা আছে কিনা যদি হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে, এখানে দাদাগিরি হচ্ছে কিনা এই উত্তর আপনাকে দিতে হবে। এখানকার জীবন জীবিকার প্রশ্নে, মান মর্যাদা প্রশ্নে মানুষ কেমন আছে উত্তর দিতে হবে। সত্যি কি চালের জায়গায় পাঁচ ঢালাই হয়েছে নাকি কেন্দ্র পড়ছে এখনো? আদিবাসী পিছিয়ে পড়া সম্প্রদায়, অনুন্নত সম্প্রদায় মান মর্যাদার ক্ষেত্রে আপনি কি করেছেন? কৃষকদের অধিকারের প্রশ্নে কি করেছেন? এই সামগ্রিক প্রশ্নের উত্তর আপনাকে চেয়ে গেলাম। মান পছন্দ হলে ভালো, হবে না আর যদি আপনি আমাকে বলেন যে আপনি আমি আপনি মোকাবিলা করতে চান গণতান্ত্রিকভাবে, ফোর্থ পিলারের যে চয়েস, সেই চয়েস আপনি খুব ভালো করে জানেন। আমি ব্যক্তিগত কাউকে টার্গেট করি না, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে খন্ডঘোষের নদীর দামোদর নদকে কেন্দ্র করে, who is the responsible? আপনি বিধায়ক, আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে, যা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। আপনি আশায় থাকবেন না, চাষায় থাকবেন না, আপনি টিকিট পাবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমার প্রশ্নে যে কটা উত- চাইলাম উত্তর দিলে ভালো। আর যদি এক কাপ চা আপনি পার্টি অফিসে খাওয়ান, নদীর পাড়ে খাওয়ান, দামোদরের পাড়ে চলে আসবো। আমাকে <clears throat> আমি কোনো ভয়ভীতির কাজ করি না, আমি আমি বুকের পাটা নিয়ে সাংবাদিকতা করি। এই অঞ্চল আমি আমি খুব পরিচিত, ইতিহাসের স্মৃতি বিজড়িত। এক বটুকেশ্বর দত্তের মতো বিপ্লবীদের যাদের জন্ম হয়েছে, যার স্মৃতি রয়েছে, আর একদিকে স্যার রাসবিহারী ঘোষের বাড়িটা কার্যত ভেঙে পড়েছে। যদি ভেঙে পড়ে থাকে, দায়িত্ব আপনার, দায়িত্ব দায়ও আপনার, জবাব আপনাকেই দিতে হবে। সঙ্গে থাকুন, কমেন্টস করুন, মতামত দিন। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, বাদুড়িয়া, খন্ডঘোষ বিধানসভা, পূর্ব বর্ধমান। আরও অনেক প্রশ্ন আছে নবীনচন্দ্র বাগ বিধায়ক মহোদয়, সব প্রশ্নের উত্তর একদিনে হবে না, আরও হবে। নমস্কার, ভালো থাকবেন।